আমি আগেই বলেছি, ইউনূস সাহেব একটা অরাজনৈতিক ব্যক্তি, তার প্রবলেমের শেষ নাই। আসলে উনি একটা ইসি বানাইছেন, ওরা ততোধিক ওনার চেয়ে অরাজনৈতিক। কি বুঝ দিচ্ছেন ওদেরকে, কি কাজ দিচ্ছেন উনি আমি জানি না। সম্প্রতি আর এক প্যাচ বাঁধাইছেন তারা। ইউনূস সাহেব জোরসে বলে দিচ্ছেন যে ভোট কেন্দ্রগুলোকে খুবই স্বচ্ছ নির্বাচন ঘটানোর জন্য সেগুলোকে সিসিটিভির ক্যামেরা আনতে হবে, আনা হবে। প্লাস শুধু এখানেই শান্তি না, পুলিশের শরীরে বহনযোগ্য বডি ক্যাম, অর্থাৎ সিনিয়র অফিসার ডেফিনেটলি আম পুলিশ না, তারা যে কোনো ঝগড়া বিবাদের সেন্টারে যখন যাবেন তখন তার কাঁধে অটোমেটিক একটা ক্যামেরা যেহেতু লাগানোই আছে, খালি ক্যামেরা ধরে রাখলেই হবে, ওখানে কে কি করছে সব উঠে যায়। ফলে আপনি চাইলেই এটা সাধারণভাবে যে কোনো সময়, ইভেন একটা ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানেও ওই বডি ক্যামেরা দিয়ে কিন্তু পুলিশ অনেক কিছু সলভ করে দিতে পারবে, কারণ কে কি করছে এটা এখানে উঠে গেছে। আর ভোট কেন্দ্রে যদি গ্যাঞ্জাম করবেন, পুলিশ ওখানে গিয়ে হাজির হলে এনাফ, ওটা একটা নিজে একটা ক্যামেরা নিয়ে গিয়ে হাজির হয়েছে। সো ইউনূস সাহেব বুদ্ধিমানের মতন বলেছিলেন যে স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আগামী ইলেকশনটা হবে এরকম দুটা জিনিস, একটা হলো সিসিটিভি ক্যামেরা থাকবে। সিসিটিভি কোথায় থাকবে? সিসিটিভি অ্যাটলিস্ট যতগুলো বুথ থাকবে, বুথে যদি একটা করে ক্যামেরা থাকে এনাফ। ও চুরি করেন আর এটা সেটা করে ভোট দিয়ে দেন, বা যে ছিল মারেন, খালি পাতা উল্টাচ্ছে না ছিল মারতেছেন, এই সব কিন্তু ক্যামেরায় রেকর্ড হয়ে যাবে। ফলে খুব সহজ হবে না ভোট কেন্দ্রে গিয়ে কারচুপি করা বা বিশ্বাসযোগ্যতা নষ্ট করার। কিন্তু এই কাণ্ডটায় এই জন্য ইউনূস সাহেব বলছিলেন যে আমরা সিসিটিভি আর এই বডি ক্যামেরার দিকে যাব। ইসি বলে দিছে এইসব হবে টবে না। স্বভাবতই ইউনূস সাহেবের কথাটা বাস্তবায়নের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা সম্পর্কে জিজ্ঞেস করেছে ইসিকে যে ইউনূস সাহেব যে প্রস্তাবটা দিয়েছে এটা বাস্তবায়নের জন্য আমরা এটা নিয়ে বাস্তবায়ক হিসেবে আপনাদেরকে জিজ্ঞেস করছি এটা কিভাবে কি বাস্তবায়ন করতে চান। ইসি জানাই দিয়েছে এটা হবে না। কেন হবে না? আর্গুমেন্ট হলো এতগুলো সিসি ক্যামেরা কোত্থেকে বাড়া পাওয়া যাবে? ভাই সাহেব, ভোটার স্বচ্ছ করাটা আগে না এতগুলা কোত্থেকে পাওয়া যাবে? টেকনিক্যাল অসুবিধা আছে ডেফিনেটলি, নানান কিছু করতে পারেন আপনি। ধরেন একটা কোম্পানিকে আপনি টেন্ডারে আহ্বান করলেন, কতগুলো কোম্পানিকে টেন্ডারে আহ্বান করলেন, যে বলবে যে ক্যামেরাগুলো তাদের তত্ত্বাবধানে থাকবে যখন ব্যবহার হবে না, আর যখন ব্যবহার হবে তার আগে থেকে বলে দেবে যে আপনি ক্যামেরা স্থাপন করেন এবং তার রেকর্ডেড ডাটাগুলা আপনারা আমাদের কাছে দিয়ে আবার ক্যামেরায় গুটায় নিয়ে চলে যাবেন, আর এটা আপনাদের সঙ্গে যতবার ইলেকশন হবে ততবার এত করে ভাড়া দেওয়া হবে। একটা কিছু রফা করতে পারেন।
সিম্পল। তাদেরও পোষাবে এই জন্য যে এত বেশি লোক, এত বেশি এগুলো পরিচালনার জন্য খরচ তাদের হবে না। আর ইলেকশন তো খালি একবার হবে না তো আসলে, কারণ এই ইলেকশনের সাথে সাথে লোকাল গভর্নমেন্টের ইলেকশন হবে, এনি ইলেকশন। লোকাল গভর্নমেন্টের ইলেকশন মানে বুঝতেই পারতেন, একেবারে ইউনিয়ন পরিষদ ইলেকশন থেকে মেয়র ইলেকশন পর্যন্ত প্রত্যেক বছরে এগুলো 2-3 বছর পর পর অ্যাটলিস্ট প্রত্যেক বছরে একটা না একটা ইলেকশন লাগেই থাকে, ছোটখাটো হইলেও। কাজে সেগুলোকে আবার ইউজ করা যাবে। এখন না যে 5 বছর একবার ইলেকশন হইতেছে, এমন তো না জিনিসটা। ভোট কেন্দ্রে সিসিটিভি আর বডি ক্যামেরা থাকবে কি থাকবে না, আমাদের ইসি সাহেব এটা না করে দিচ্ছে। স্বভাবতই ইসি এই কাণ্ড কারখানাতে ইউনূস সাহেব গেছে গা ভচকায়, ইউনূস সাহেব তো কথা থাকলো না। পলিটিশিয়ানদের তিনটা পলিটিক্যাল পার্টিকে জিজ্ঞেস করছে এই ইস্যুতে, এটা বোধহয় সমকালের রিপোর্ট, আমার যতটুকু মনে পড়ছে আমি সমকাল থেকে আনছি। ওরা জিজ্ঞেস করেছিল তিনটে পার্টিকে যে এই নিয়ে আপনার বক্তব্য কি। বক্তব্যগুলো খারাপ না কিন্তু, যেমন বিএনপি বলছে যে এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা রাখবেন না কেন আপনারা, ইলেকশনকে স্বচ্ছ করার দায়িত্ব তো আপনাদের। এখন এটার জন্য কত পয়সা লাগবে নেওয়া হবে, কিন্তু আপনি ইয়ে করতেন, একটা মিটিং রাখতেন, আমরা সেখানে আমাদেরকে বুঝাই বলতেন আপনাদের কি সমস্যা, আমরা ওখানে কি সমাধান হবে সেটা আমি ধারণা দিতে পারতাম, একটা আলোচনা হতে পারতো। আপনারা কিছু না করে একা একা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। ভোটের স্বচ্ছতার কি ইম্পর্টেন্ট বিষয় না? বিএনপি, জামাত ইসলাম, এনসিপি তিনজনকে জিজ্ঞেস করা হয়েছে। এনসিপি তো জামাত ইসলাম তো আরো শক্ত কথা বলছে, কয় ডাকসু ইলেকশন দেখছেন না, এটা নিয়ে তো কত অভিযোগ হয়েছিল, এই হচ্ছে সেই হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, কিছু দিয়ে তো এগুলা গুজব দিয়ে আটকানো যায় নাই, মিথ্যা ক্যাম্পেইন দিয়ে আটকানো যায় না, কারণ সেখানে সব জায়গায় সিসিটিভি বসানো আছে। ফলে সিসিটিভির ভয়ে আপনি যত কিছু ক্যাম্পেইন বানাইছিলেন হেরে যাচ্ছেন বললা, একটা দিয়ে আপনি সুবিধা করতে পারেন নাই। বিসিসি অত জোর গলায় কথা বলতেছিল, ওই বেয়াদবটা টেবিল থাপড়ে কথা বলতেছিল, ওকে থামাই দিয়ে বিসিসি যে মাইক্রোফোনটা নিয়ে উল্টা বলে দিল যে কোনো ধরনের কারচুপি হয় নাই, ছোটখাটো যা হয়েছে সেটার ব্যবস্থা নেওয়া হয়েছে। সিম্পল। এটা এত জোরে বলছে কি জন্য? Because it is recorded in the camera. তাহলে হামিদ বলতেছে জামাতের, যেটা রেকর্ডেড ছিল বলেই তো এইটা বাঁচে গেছে, নাহলে তো আপনারা এখন রাস্তা রাস্তায় মিছিল করতেন, আহারে কারচুপি হয়েছে, কারচুপি হয়েছে, কারচুপি হয়েছে বললে। তাহলে এই যে সুবিধাটা পাইছি আমরা, কারচুপি বললে একটা ভালো ভোটকে আপনি আউলাই দিবেন, আপনি হারিয়ে গেছেন বলে এখন কারচুপির অভিযোগ করবেন, এগুলো যদি বন্ধ করতে হয় তাহলে তো সিসিটিভির কোনো বিকল্প নাই। এনসিপি একই কথা বলতেছে যে মিটিং ডাকলেন না কেন আপনারা?
তাইলে মূল সমস্যা হচ্ছে ওই আবার ঘুরে ফিরে ইউনূস সাহেব এমন এমন লোক, এমন এমন বেকুব লোকজন সব নিয়োগ দিয়েছে। আমি জানি না ইউনূস সাহেবের ডাবল রোল কিনা, হয়তো নিজেই বলতেছে এটা করতে, আবার নিজেই ইসিকে বলে দিচ্ছে তোমরা না করে দিবা, I don't know. But যেটা সে করছে এটা একটা অকর্মণ্যতা। প্লেন অ্যান্ড সিম্পল, পলিটিক্যাল পার্টির সাথে বসে মিটিং করে ওখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি মাতবর হয়ে যান না ইসি, যে আপনি ঘরে বসে বলে দিলেন না না এগুলো করা যাবে না, করা যাবে কি যাবে না এটার ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার আপনি একবারে এত কুতুব হয়ে গেছে, এটা বাবার কোনো কারণ নেই। আপনাদের পলিটিক্যাল পার্টির সাথে সোজা কথা বলেন, কথা বলে এর সম্পর্কে সিদ্ধান্ত নেন। Thank you.